মুখে রুচি না থাকলে চিকেনের এই রেসিপিটা একবার হলেও ট্রাই করুন, দুর্দান্ত লাগবে। রেসিপিটা হলো butter pepper chicken. Butter pepper chicken রেসিপিটা আমরা রুটি, লুচি, পরোটা, লাচ্ছা পরোটা, নান এর সাথে তো দুর্দান্ত লাগবে। তাছাড়াও পোলাও বা ফ্রাইড রাইসের সাথেও সুন্দর লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নিয়েছি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ করে নেব butter pepper chicken. Butter pepper chicken করতে আমি সাড়ে আটশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। চিকেনের সলিড পিসগুলোই নিয়ে নিয়েছি। নিয়েছি তিনটে মাঝারি সাইজের পেঁয়াজকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। দুই ইঞ্চি আদাকে লম্বায় কাটা আছে, কোয়া রসুন আর ছটা কাঁচা লঙ্কা। আর একটা বড় সাইজের পেঁয়াজকে আমি একবারে মিহি করে কুচিয়ে নেওয়ার চেষ্টা করেছি। নিয়েছি চারটে পাঁচটা কাজু, পাঁচটা আমন্ডকে ভিজিয়ে রেখে দিয়েছি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, দারচিনির কয়েকটা টুকরো। যেহেতু পেপার চিকেন তাই এখানে ব্ল্যাক পেপারের পরিমাণটা একটু বেশিই থাকবে। ঝালটা যতটা পারবো গোলমরিচ দিয়ে করার চেষ্টা করব। আচ্ছা, এবার আমি চিকেনটা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে ম্যারিনেট করে রেখে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। ম্যারিনেটটা টক দই দিয়ে করব, তাই সামান্য চিনি দিচ্ছি। আমি চা চামচের এক চামচ চিনি দিয়ে দিলাম। দু টেবিল চামচ টক দই। টক দইটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, এই কয়েকটা উপকরণ দিয়েই চিকেনটা ম্যারিনেট করতে দেব। আপনারা লক্ষ্য করেছেন আমি কোনো রকম হলুদের ব্যবহার করিনি। যেহেতু বাটার পেপার চিকেন, সাদাটাই দেখতে ভালো লাগবে। ব্যাস, রেস্টে রেখে দিচ্ছি। গ্যাসে ননস্টিক কড়া বসিয়ে আমি এক টেবিল চামচ সাদা তেল দিয়ে দেব। প্রথমেই আমি বাটারটা দেবো না, এই জন্যেই বাটারটা দেওয়া মাত্র উবে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই প্রথমে সবসময় সাদা তেল দিয়ে তারপরে বাটারটা দিলে কি বাটারটা থেকে যায়।
গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ, গোটা গোলমরিচ আর গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে আমি আবার মিডিয়ামে করে দিলাম। এই সময় দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা তিরিশ সেকেন্ড মতো প্রথমে ভেজে নেব। তিরিশ সেকেন্ড ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি রসুন আর আদা, কাঁচা লঙ্কা, তিনটে একই সাথে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ভেজানো কাজু আর আমন্ড। সব উপকরণগুলো লো ফ্লেমে ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। অবশ্যই ঢাকা দিয়ে। ঢাকাটা খোলা মাত্র খুব সুন্দর একটা গন্ধ ভেসে আসছে। দেখুন হালকা লালও হয়ে গেছে, তার সাথে পেঁয়াজ, আদা, রসুন বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। ফোড়নে গোটা জিরে, গোটা ধনেটা দিলাম না এই জন্যেই যে গোটা ধনে জিরে দিতে গেলে কি পেস্ট করে নেওয়ার পর পুরোটা ছেঁকে নিয়ে তাহলেই তারপরেই আবার মাংসের ব্যবহার করা যাবে। তা না হলে কি না ছেঁকে নিলে কি জিরে আর ধনে যে গোটা গোটা থাকে সেইগুলো খেতে গিয়ে মুখে পড়লে ভালো লাগবে না। তাই আর জিরে গুঁড়োটা মাংসের সাথে ম্যারিনেট করতে দিলাম। ঠান্ডা হলে তারপরে পেস্ট করে নেব। আরও কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। আরও এক টুকরো মাখন দিয়ে মেল্ট হতে দেব। গোটা গরম মশলা, গোটা গরম মশলা থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছি মিহি করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা পেঁয়াজের সাথে ভাজতে দিয়ে যে মশলাটা আমরা ঠান্ডা করতে দিয়েছি সেই মশলাটা পেস্ট করে নেব। বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে কিছুটা সেদ্ধ হতে দেব, যতক্ষণ না ভেজে নেওয়া মশলাটা বাটা হচ্ছে।
পেস্টটা হয়ে গেছে, মিহি পেস্ট করে নেওয়া হলো। এরপর ঢাকা খুলে পেস্টটা দিয়ে দেব। দেখুন, এর মধ্যেই জল ছাড়তে শুরু করে দিয়েছে। আচ্ছা, এটা বলে রাখি, আপনাদের যদি সাদা কালারটা পছন্দ না হয়, হালকা যদি একটু লালের আভা রাখতে চান, তাহলে আপনারা টমেটো কিংবা হালকা করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারেন। পেস্ট করে নেওয়া বাটিটা ধুয়েও অল্প করে জলটা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একটু হাইয়ে করে দিচ্ছি। পেস্টটা চিকেনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সুসিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পঁচিশ মিনিট পর ফিরে আসলাম। পঁচিশ মিনিট পর আপনাদের কাছে ফিরে আসলাম, কিন্তু এই পঁচিশ মিনিটে আমি দুবার মাংসটাকে ওপর নিচ করে নিয়েছি, যাতে সব দিকটা সমানভাবে সেদ্ধটা হয়ে যায়। গ্রেভিটা এই পর্যায়েতেই রেখে দেব। গ্যাসের ফ্লেমটাকে এবার বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে আমি সামান্য গরম মশলা দিচ্ছি। আমি আর গোলমরিচটা দিচ্ছি না এই জন্যই যে ঝালটা পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে ফ্রেশ ক্রিমও দিয়ে দিতে পারেন। আমি মাখন বা বাটারের একটা টুকরো দিয়ে দিলাম। এবার অন্য পাত্রে তুলে নেব। Butter Pepper Chicken বা মাখন গোলমরিচ চিকেন এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।